বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আপনার রাশি যাই হোক না কেন, আপনি যদি আপনার ইষ্টদেব সম্পর্কে না জানেন তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আজ এই ভিডিওতে আমরা আপনাকে বলবো কিভাবে জানবেন আপনার ইষ্টদেবকে, যার পূজা করে আপনার ভাগ্য থেকে দুঃখ দূর করে সুখ আনবেন। বন্ধুরা, আপনি আপনার রাশি জানুন বা না জানুন, আমরা আপনাকে বলবো যে আপনার ইষ্টদেবকে। আপনি কোন বারে জন্মগ্রহণ করেছিলেন বা কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন বা কোন তারিখে আপনার জন্ম হয়েছিল। আপনি যদি এই তথ্যগুলি জানেন তাহলে ভালো, না হলে এই তথ্যগুলির মধ্যে যে কোনো একটি অন্তত জানলে ভিডিও শেষে আপনার ইষ্টদেব সম্পর্কে জানতে পারবেন। কিন্তু বন্ধুরা, আমার সমস্ত ভিডিওতে প্রায় নব্বই শতাংশ লোক আছে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাই আমি আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এবং যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে শেয়ার করুন। আমি আপনার জন্য ভগবান শ্রীরামের কাছে প্রার্থনা করি যাতে আপনি এবং আপনার পিতামাতা এবং পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য থাকে এবং দীর্ঘায়ু হয়। বন্ধুরা, জীবনে সংগ্রাম একটি নিরন্তর প্রক্রিয়া, সবাইকে তা করতে হবে। এই পৃথিবীতে যার জন্ম হয়েছে তাকে অবশ্যই সংগ্রামের পথ পাড়ি দিতে হয়েছে। পশু পাখি হোক বা মানুষ হোক বা দেবতা, সবাইকে সংগ্রাম করতে হয়েছে। সংগ্রামে আমরা সক্ষম ও ধৈর্যশীল থেকেছি। ধৈর্য ধরার জন্য আমাদের আধ্যাত্মিক শক্তি প্রয়োজন। আমরা আমাদের প্রিয় দেবতার ধ্যান, যোগ, মন্ত্র এবং উপাসনা থেকে এই শক্তি পাই। এমতাবস্থায় মনে একটি চিন্তা অবশ্যই জাগে যে কার কাছে আমাদের সমস্যার সমাধানের জন্য প্রার্থনা করা উচিত। আপনি যদি আপনার রাশি বা জন্ম তারিখ বা জন্ম মাস বা জন্মবার জানেন, তবে আপনি সহজেই আপনার ইষ্টদেব সম্পর্কে জানতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক, যারা শুধুমাত্র তাদের জন্মবার জানেন তাদের ইষ্ট দেবতাকে। আপনি যদি রবিবার জন্মগ্রহণ করেন তবে সূর্য দেবতার পূজা করুন। আপনার জন্ম সোমবার হলে ভগবান শিবের পূজা করুন। আপনার মঙ্গলবার জন্ম হলে ভগবান হনুমানের পূজা করুন। আপনার বুধবার জন্ম হলে আপনি ভগবান গণেশের পূজা করুন।
আপনি যদি বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন, তবে আপনি ভগবান বিষ্ণুর পূজা করুন। আপনি যদি শুক্রবার জন্মগ্রহণ করেন, তবে মা লক্ষ্মীর পূজা করুন। আপনি যদি শনিবার জন্মগ্রহণ করেন, তবে শনিদেবের পূজা করুন। যারা শুধু তাদের জন্মের মাস জানেন, তাদের ইষ্টদেবতা জেনে নিন। জানুয়ারিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ভগবান শিব ও মা পার্বতীর পূজা করা উচিত। ফেব্রুয়ারিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দেবী সরস্বতীর পূজা করা উচিত। মার্চ মাসে জন্মগ্রহণকারীদের ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। এপ্রিল মাসে জন্মগ্রহণকারীদের সূর্য দেবতার পূজা করা উচিত। মে মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ভগবান কার্তিকের পূজা করা উচিত। জুন মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ভগবান হনুমানের পূজা করা উচিত। জুলাই মাসে জন্মগ্রহণকারীদের ভগবান শঙ্করের পূজা করা উচিত। অগাস্ট মাসে জন্মগ্রহণকারীদের ভগবান গণেশের পূজা করা উচিত। সেপ্টেম্বরে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দেবী ভগবতীর পূজা করা উচিত। যারা অক্টোবরে জন্মগ্রহণ করেছেন তাদের উচিত দেবী লক্ষ্মীর পূজা করা। নভেম্বরে জন্মগ্রহণকারী ব্যক্তিদের দেবী কালীর পূজা করা উচিত। যারা ডিসেম্বরে জন্মগ্রহণ করেছেন তাদের ভগবান রামের পূজা করা উচিত। রাশি অনুসারে জেনে নিন আপনার ইষ্ট দেবতাকে। মেষ রাশির জাতক জাতিকাদের সূর্য দেবতার পূজা করা উচিত। বৃষ রাশির জাতক জাতিকাদের ভগবান বিষ্ণুর পূজা করা শুভ হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের উচিত দেবী লক্ষ্মীর পূজা করা। কর্কট রাশির জাতক জাতিকাদের ভগবান হনুমানের পূজা করা উচিত। সিংহ রাশির জাতক জাতিকাদের উচিত ভগবান গণেশকে তাদের ইষ্টদেবতা হিসেবে পূজা করা। কন্যা রাশির ব্যক্তিদের জন্য মা কালীর পূজা করা উপকারী হবে। তুলা রাশির জাতক জাতিকাদের কাল ভৈরব বা শনিদেবের পূজা করা উচিত। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভগবান কার্তিকের পূজা করা উচিত। ধনু রাশির পুরুষ এবং মহিলাদের ভগবান হনুমানের পূজা করা উচিত। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দেবী দুর্গার আরাধনা উপকারী হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভগবান বিষ্ণু বা মা সরস্বতীর পূজা করা উচিত। মীন রাশির জাতক জাতিকাদের ভগবান শিবের পূজা করা উচিত এবং পূর্ণিমার চাঁদ দর্শন করে জল নিবেদন করা উচিত।
যারা শুধুমাত্র জন্ম তারিখ জানেন, তারা জেনে নিন আপনার ইষ্ট দেবতাকে। আপনি যদি এক, দশ, উনিশ বা উনত্রিশ তারিখে জন্মগ্রহণ করেন, তাহলে আপনার সূর্যদেবের উপাসনা করা উচিত। কুড়ি বা আঠাশ তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ভগবান শিবের পূজা করা উচিত। আপনি যদি তিন, বারো, একুশ বা ত্রিশ তারিখে জন্মগ্রহণ করেন, তবে আপনার প্রভু গণেশের উপাসনা করা উচিত। আপনি যদি চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখে জন্মগ্রহণ করেন, তবে আপনার সূর্য দেবতার পূজা করা উচিত। আপনি যদি পাঁচ, চৌদ্দ বা তেইশ তারিখে জন্মগ্রহণ করেন, তবে আপনার ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। যারা ছয়, পনেরো বা চব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তাদের মা লক্ষ্মীর পূজা করা উচিত এবং তাদের শুক্র গ্রহকে শক্তিশালী করা উচিত। সাত, ষোলো বা পঁচিশ তারিখে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ভগবান শিব এবং মা পার্বতীর পূজা করা উচিত। আপনি যদি আট, সতেরো বা ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করেন, তবে আপনার শনিদেব বা কাল ভৈরবের পূজা করা উচিত। আপনার জন্ম যদি নয়, আঠারো বা সাতাশ তারিখে হয়, তাহলে ভগবান হনুমানজির পুজো করা উচিত। প্রিয় বন্ধুরা, আপনি কোন দেবী বা দেবতাকে আপনার ইষ্টদেব মানেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি সাবস্ক্রাইব করতে না চান, তাহলে দয়া করে কমেন্টে লিখে জানান আমাদের কি ভুল হচ্ছে। আমরা শীঘ্রই আমাদের ভুল শুধরানোর চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।